নমস্কার বন্ধুরা, SROyspecial YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেকদিন পর আবার ভিডিওতে আসলাম, কারণ বাড়িতে প্রচণ্ড পরিমাণে কাজের চাপ ছিল যে এই টাইমটা আমি ভিডিও করবো একটা টাইম, এরকম একটা টাইম পাইনি। আর সত্যি কথা বলতে আগের থেকে অনেকটা বেশি ভালো লাগছে, কারণ ছাগলগুলো মাটিতে কিছুটা হলেও ঘাস পেয়েছে, কারণ ঘাসের সমস্যা প্রচণ্ড হচ্ছিলো আমাদের দিকটা, বুঝতেই পারছেন। ধান কেটে নেওয়ার পরে তবেই আমরা একটু ঘাস পেয়েছি। এই টাইমটা কাঁচা সবুজ ঘাসটা খুবই প্রয়োজন। ওই জন্য বিশেষ করে আমি খুব চিন্তায় ছিলাম যে শুধু খড় বা শুকনো খাবার ভুসি ফুসি শুধু খাওয়ার মানে আমার একটা বড় অঙ্কের টাকা ব্যয় হয়ে যাওয়া, তাহলে আমি প্রফিট ক টাকা পাবো? অর্থাৎ আমাকে প্রফিট পেতে গেলে চেষ্টা যতটা ফ্রি বা ফাউ পাওয়া যেতে পারে, এটার উপর যে কোনো ব্যবসায়ী করি না কেন, সে আমি হোক বা আপনি হোক, আমরা সব সময় চেষ্টা করব লাভের দিকটা। কেননা আমি যে জিনিসটায় ইনভেস্ট করবো সেখানে যদি আমি কিছু ফিডব্যাক না পাই তাহলে কিন্তু আমার করাটাও বৃথা সেই ব্যবসাটা। আমাকে সবসময় নির্দিষ্ট পরিকল্পনা মাফিক যে কোনো একটা ব্যবসার লাইন ধরতে হবে। অনেকে বলেন ছাগল পালন লস। দেখুন, গ্রাম অঞ্চলে আমি বলবো, বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে আছেন তারা অবশ্যই ছাগল পালন করতে পারেন। 50টা 30টা না পুষেও আপনি 5-10টা পুষেও আপনার যদি জায়গা জমি ঘাসের অভাব না থাকে অবশ্যই আপনি 5টা 7টাও পুষতে পারেন, এটা আপনার বাড়তি ইনকাম। অনেকে দেখবেন দেশি মুরগির ফার্ম করছে। এখন দেশি মুরগিটা বিশেষ করে আমি যদি আমাদের দিকটা দেখি, প্রচণ্ড আগে যেভাবে চাষ হতো দেশি মুরগি, মানে প্রত্যেকের বাড়িতে 10টা 12টা 15টা আপনি যেখানে যাবেন পেয়ে যাবেন। কিন্তু এখন দেশি মুরগিটা দেখতে পাই না আমাদের এখানকার। মোটামুটি আমি যদি এখানে 100 মিটার, এই 100 মিটার বলছি, আমি যদি 1 কিলোমিটার যদি হেঁটে যাই কারোর ঘরে হয়তো পেতেও পারি, নাও পেতে পারি, মানে ভাবতে হবে যে ওদের বাড়ি গেলে পাবো কি না। অর্থাৎ এত দেশি মুরগির এখন চাহিদা, আর মানুষ মুরগি চাষও ছেড়ে দিচ্ছে পরপর। অ্যাকচুয়ালি হেডেক, দায়িত্ব বা বাবা ক পয়সা আসবে এ দরকার নেই, ওর থেকে ঠিক আছে, এইরকম চিন্তাভাবনায় কিন্তু এই ছাগল পালন বা মুরগি পালন, দেশি মুরগি পালন বা ব্রয়লার পালন, ব্রয়লার পালনটা দেখবেন বেশিরভাগ ব্রয়লার আমাদের বাইরে থেকে মানে কী বলবো আনতে হচ্ছে আরও কিনে কিনে এখানে খাওয়ানোর জন্য, এই মানুষদের দেওয়ার জন্য। বেশিরভাগ রোগ এটা সেটা নানান সমস্যাই হচ্ছে। তাহলে আমরা যদি নিজেরা উৎপাদন করার চেষ্টা করি, দেশি মুরগির ডিম এখন বাজারে কত? এখন বিশেষ করে আমাদের গোসাবা সুন্দরবন এলাকায় দেশি মুরগির ডিম এখন 10 টাকা বিক্রি হচ্ছে। তাহলে আমি যদি আমার যদি এই টাইমে 10টা 15টা মুরগি থাকতো দেশি মুরগি, আর দেশি মুরগি দেখবেন মাঠে মাঠে ছেড়ে দিয়ে ধান খুঁটে খুঁটে খাবে, কোনো চাপ নেই, এবং আপনি ডিমটাও পাবেন। তাহলে আর সবুজ ঘাসও খুব ভালো খেতে ভালোবাসে দেশি মুরগি। তাহলে আমাকে চেষ্টা করতে হবে, দেখতে হবে আমার প্রফিট কোথায়। যদি এখন 10 টাকা করে ডিম হয়, 5-10টা মুরগি থাকলে যদি 5টা করেও ডিম আমার থাকে পার ডে কিন্তু আমার 50 টাকা। আপনার খরচা কত আছে দেশি মুরগিতে? এই যে আমি যেরকম ছাগলের ক্ষেত্রে বললাম, আপনি তাড়িয়ে দেন মাঠের দিকে, একটু দাঁড়িয়ে থাকতে হবে। আমার যেহেতু 7-8টা দেশি মুরগি আছে, তা আমি দেখলাম সত্যিই দেশি মুরগিতে প্রফিট আছে, কিন্তু এখন দামটা বেড়েছে বলে এই কথাটা বলছি, তার জন্য নয়। অ্যাকচুয়ালি দেশি মুরগিটা এখানে পাওয়াই যাচ্ছে না, কেউ পুষতেই চাইছে না।
পাবেন না এটাও আমি বলবো না, কিন্তু আমি যেরকম বললাম আগে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ছিল, এখন 1 কিলোমিটার হেঁটে গেলে একজনের বাড়ি পাওয়া যেতে পারে, নাও পাওয়া যেতে পারে, মানে না পাওয়ার চান্স 90% এরকম একটা। ওই জন্য ছাগল পালন ধীরে ধীরে মানুষও ছেড়ে দিই, মানে অনেকেই আছেন ছেড়ে দিচ্ছে। কারণ কি যে খাটনি প্রথমত, এর পিছনে একটা সময়, প্রচণ্ড পরিমাণে সময় লাগে, সেই সময়টা ছাগল পালনেও দিতে হয়। তো ওই জন্য খেয়াল রাখতে হবে, আপনি যাই করুন না কেন আপনাকে কিন্তু সময় সাপেক্ষে সব কিছুই মেনে নিতে হবে। বিশেষ করে গ্রাম অঞ্চলে আমি বলবো মুরগি ফার্ম বা ছাগল ফার্ম বা মাছ চাষ, এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল করতে পারেন। বিশেষ করে যদি সবজি পালনও কেউ করতে পারেন অবশ্যই করুন। আর শুধু ছাগল পালন আমি বলবো না আপনি শুধু ছাগল পালনই করুন। আমি যেমন কী করি, যেমন আমাদের এখানে বর্ষা হয়েছিল কিছু, দেখুন বর্ষা চারদিকে ভিজে ভিজে গেছে, আমি বিভিন্ন সবজি চাষও করি, ছাগল পালন করি, মুরগি পালনও করি, সব রকম আমাকে ট্রাই করতে হবে। এবং সঙ্গে বাগান তো আছেই, মানে ধান চাষ থেকে শুরু করে সবজি। আমি এর আগেও ভিডিওতে দিয়েছিলাম যে আমি ছাগল পালনের সাথে আর কী কী কাজ করি। আপনারা এগুলো করতে পারেন, খুব ভালো, মানে কি বলবো, ইনকাম আছে। যদি সবকটা মিলিয়ে মিশে দেখেন বাড়ির পারিবারিক দিক থেকে, বিশেষ করে মেয়েরা যখন ছেলেদের অনুপস্থিতিতে মেয়েরাও যদি, ছেলেরা দেখা যাচ্ছে বাইরে কাজে গেছে, মেয়েরা এটা সামলে নেয়, মানে বাড়ির বৌদি মায়েরা এগুলো কিন্তু সামলে নেয়। অতএব আপনারা ছোটোখাটোভাবে দু তিন ছাগল হোক, মুরগি হোক, হাঁস হোক, আপনারা এগুলো পুষুন, কিছু পয়সা হাত খরচা আসবে। দেখবেন ফোনের রিচার্জ এখন কত টাকা হয়েছে আপনারা সকলেই জানেন, এর কিছুটা হলেও হেল্প পাবেন। আর টিভি ডিশের রিচার্জ কতটা হচ্ছে আপনারা ধীরে ধীরে দেখতে পাচ্ছেন, কিছুটা হলেও হেল্প পাবেন। ছাগল পালন করুন, সঙ্গে মুরগি পালন রাখুন, ছোটোখাটো ছোটোখাটো সবজি বাগান করুন, যেটা মিশ্র সবজি চাষ করতে পারেন। আর সঙ্গে যতটা সম্ভব যেভাবে সম্ভব গ্রাম অঞ্চলে এগুলো কিন্তু আপনারা করতে পারেন। আর বেশি বাড়ালাম না, ধন্যবাদ সকলকে।